হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। গতকালই বলে দিয়েছিলাম যে এনটিপিসির পরীক্ষা কবে থেকে হবার সম্ভাবনা আছে, আর তারই এখন জাস্ট এখন অফিসিয়াল বিজ্ঞপ্তি চলে আসলো। যারা এনটিপিসির জন্য পড়াশোনা করছিল তাদের জন্য বলে দিই যে পরীক্ষার দিন ঘোষণা করে দেওয়া হলো কবে থেকে পরীক্ষা। দেখো, আমরা যা নিউজ বলি তা কিছুটা হলেও মানে কাছাকাছি মানে সেই ডেটে পর্যন্ত পৌঁছে যায়, ঠিক আছে? তো দেখো, গতকাল এই ভিডিওটা আমি করেছিলাম, এখানে আমি জানিয়ে দিয়েছিলাম, এটা গতকালকে ভিডিও দেখে নিও যে কবে থেকে পরীক্ষা হবে সেটা বলে দিয়েছিলাম, এবং কবে তার বিজ্ঞপ্তি আসার সম্ভাবনা আছে, যে এক্সাম ডেট কবে হচ্ছে, তার নোটিশ কবে আসবে সেটাও বলে দিয়েছিলাম যে এই মাসে ষোলো তারিখের আগে আসবে। আজকে চলে আসলো এনটিপিসির কবে পরীক্ষা হচ্ছে। প্রমাণ পেলে এই ভিডিওটা দেখে নিও। অনেক যারা নেগেটিভ কমেন্ট করছিল তাদেরকে আমি এখন খুঁজে বেড়াচ্ছি, কোথায় তারা, কোথায় কোথায় তারা, যে এই ভিডিওতে যারা নেগেটিভ কমেন্ট করেছে কি করে জানলেন, অনেক কিছু বলেন হ্যান ত্যান। ভাই, যখন যেটা বলেছি না তখন সেটা হয়েছে, যখন যে যেটা বলেছি, ঠিক আছে? খবর আমাদের কাছেও অনেক কিছু আসে। এই চ্যানেলে চ্যানেলে একমাত্র অথেন্টিক নিউজই পাবে, অথেন্টিক নিউজ। প্রমাণ না হলে এই ভিডিওটা চালিয়ে দেখো। এই হচ্ছে আমাদের চ্যানেল born study. তুমি যদি রেলের প্রিপারেশন নিয়ে থাকো, তুমি যদি এসএসসি প্রিপারেশন নিয়ে থাকো, তাহলে অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে নাও born study, তখন তোমাদের সাথে আছে, তোমাদের পাশে আছে। এই ভিডিওতে, গতকালকের ভিডিওতে দেখো, এখানে প্রত্যেকটা ভিডিওতে আমি যা যা আপডেট দিই সব মিলে যায়। এই ভিডিওতে আমি আপডেট দিয়েছিলাম যে কবে থেকে এনটিপিসি পরীক্ষা। এই হচ্ছে অফিসিয়াল নোটিশ, দেখো, দেখে নাও, এই হচ্ছে অফিসিয়াল নোটিশ, পরিষ্কার হবে এখানে ঘোষণা করে দেওয়া আছে যে কবে থেকে এনটিপিসির পরীক্ষা হবে। দেখো খুব ভালোভাবে দেখো, এনটিপিসি নন টেকনিক্যাল, ঠিক আছে, দেখে দেখো, কম্পিউটার বেস টেস্ট গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা, গ্র্যাজুয়েট লেভেলের পরীক্ষা হচ্ছে পাঁচই জুন দু হাজার পঁচিশ থেকে তেইশে জুন দু হাজার পঁচিশ পর্যন্ত। বোঝা গেল? খুশি হয়েছে এবার? হ্যাঁ, বলেছিলাম গতকালকে ভিডিও করে আমি জানিয়ে দিয়েছিলাম যে কবে থেকে আসবে, আপডেটটা কবে থেকে আসবে বলেছিলাম ষোলো তারিখে আগে আসবে। আজকে তো তেরো তারিখ হয়ে গেল, ষোলো তারিখে আগে আসবে জানিয়েছিলাম, পরীক্ষা কবে থেকে হবে সেটাও জানিয়ে দিয়েছিলাম। দেখো আজকে বিজ্ঞপ্তি দিয়ে দিল, জাস্ট জাস্ট এখনই বিজ্ঞপ্তি দিয়ে দিল যে পাঁচই জুন থেকে তেইশে জুন পর্যন্ত পরীক্ষা হচ্ছে, পনেরো দিন চলবে পরীক্ষাটা, পরিষ্কার হবে এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে। তা হাতে গোনার বেশি দিন সময় নেই, হাতে গোনার বেশি দিন সময় নেই। যারা এনটিপিসি প্রিপারেশন নিচ্ছ তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে লাস্ট মুহূর্তে প্রিপারেশন একদম নিজের পিকে নিয়ে যাও। আর এর জন্য মাথায় রাখার চেষ্টা করবে দুপুর একটার সময়, ক্লিয়ার? দুপুর একটার সময় চলে আসবে ম্যাথের ক্লাস করতে, ম্যাথ, ঠিক আছে? ম্যাথের ক্লাস রাত্রি নটায় হয় জিআই ক্লাস, ঠিক আছে? তারপর সন্ধ্যে সাতটায় হয় জিকে জিএস এর ক্লাস, আর রাত দশটায় হয় সায়েন্সের ক্লাস, ঠিক আছে? যারা করতে চাও তারা অতি দ্রুততার সাথে এই টাইমগুলোতে মেনটেন করো, কারণ আজকে থেকে আমরা তোমাদেরকে দেব নতুন একটা সিরিজ, নতুন সিরিজ, কারণ পরীক্ষার সময় চলে এসেছে। আর একটা কথা বলবো, এনটিপিসি মক টেস্ট যারা সম্পূর্ণ ফ্রিতে দিতে চাও, ফ্রিতে, ঠিক আছে, তো এখনই ইনস্টল করে না Born Study app, clear? Born Study study Play স্টোরে যাও, born study app এখন ইনস্টল করে নাও, এখন ইনস্টল করে নাও, কারণ এখানে সম্পূর্ণ তোমরা ফ্রিতে মক টেস্ট দিতে পারবে। আগামী পরশু দিন থেকে, পরশু দিন থেকে তোমরা ফ্রিতে মক টেস্ট দিতে পারবে। এই হচ্ছে অফিসিয়াল নোটিশ চলে এসেছে, দেখতে পাচ্ছ, N T P C exam date, clear? Exam date ঘোষণা করে দেওয়া হলো। লাস্ট বলছি, গ্র্যাজুয়েট লেভেলে পরীক্ষার দিন কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। যারা দিতে চাও তারা এখন থেকে লাস্ট মুহূর্তে লাস্ট মুহূর্তে সাজেশন ভিত্তিক আমাদের ক্লাসগুলো করো, কমন পেয়ে যাবে, কমন পেয়ে যাবে, ঠিক আছে? সকলকে বলবো সকল সাবস্ক্রাইব করো না born study, তোমাদের সকলে পাশে আছে, তোমাদের সাথে আছে, আর সাবস্ক্রাইব করে নাও, আর আমরা আছি তোমাদের সাথে। আর এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দাও, সকলের কাছে পৌঁছে যাক যে এনটিপিসি আপডেট চলে এসেছে। দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।